সারা দেশে এই তাণ্ডব যে ছাত্রলীগ শুরু করতে পারলো তার মূলে ছিল সিনিয়র নেতাদের নির্দেশনা এবং উৎসাহ, এবং তারা বাইরে থেকে সন্ত্রাসী ভাড়া করে এনেও ক্যাম্পাসগুলোতে হামলা করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যখন বলেন যে ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে ছাত্রলীগ প্রস্তুত, তখন বাড়াবাড়ি মাত্রা ছাড়াবে, এটাই কিন্তু স্বাভাবিক। বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে একযোগে আক্রমণ করা হলো তা আমাদের সব কল্পনাকে কিন্তু হার ছাড়িয়ে দিয়েছে। ক্যাম্পাসগুলোতে বাইরে থেকে সন্ত্রাসী এনে হামলা করা হয়েছে, পুলিশ হামলা থামানোর কোনো উদ্যোগ নিয়েছে এমনটা আমরা দেখতে পাইনি। সারা দেশে হাজার হাজার শিক্ষার্থী আহত হয়েছেন, শুধু ঢাকাতেই নারী সহ তিন শতাধিক ছাত্রছাত্রী আহত হয়েছেন। এদের মধ্যে কয়েকজনের অবস্থা বেশ গুরুতর বলে মিডিয়াতে খবর প্রকাশিত হয়েছে। সারা দেশে ক্ষমতাসীন রাজনৈতিক দলের ছাত্র সংগঠন ছাত্রলীগের যে বর্বরতার প্রদর্শনী আমরা দেখলাম, এর দায় অবশ্যই আওয়ামী লীগের। একটা কথা আমি এর আগেও নানা সময়ে বলেছি যে আমি আমার ছাত্র জীবনে যখন রাজনৈতিক কর্মের সঙ্গে যুক্ত ছিলাম, কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলাম বা ছাত্র সংগঠনের সঙ্গে যুক্ত ছিলাম, তখন আমরা দেখতাম যে ছাত্র শিবিরের নানা কর্মকাণ্ড, সেখানে ওই রক কেটে দেয়া, চাপাতি ব্যবহার করা, এগুলো ছিল ছাত্র শিবিরের কর্মকাণ্ড এবং এগুলো নিয়ে আমরা প্রচুর সমালোচনা সেই সময় করেছি। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে গত কয়েক বছর ধরে সেই চাপাতি, সেই রড, সেই আক্রমণ, সেই ধারায় আহ অস্ত্র ব্যবহার, সেটি এখন আর ছাত্র শিবিরের মধ্যে নেই। এটি এসে দাঁড়িয়েছে ক্ষমতাসীন ছাত্র সংগঠন আওয়ামী লীগের উপরে এবং তারা সেই কাজটি এখন করছে। রড নিয়ে, চাপাতি নিয়ে, রামদা নিয়ে তারা করছে। সেই আদিম যুগের অস্ত্রশস্ত্র তারা ব্যবহার করছে। অবশ্য আধুনিক অস্ত্র যে তাদের হাতে থাকছে না এমনটা নয়। তবে যে বর্বরতার প্রদর্শনী ছাত্রলীগ প্রদর্শন করলো, এর দায় অবশ্যই তাদের মূল সংগঠন আহ ক্ষমতাসীন রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিতে হবে। শুধু দায় না, যে ধরনের সংবাদ আমরা দেখেছি তাতে এটা পরিষ্কার সরকারের উচ্চ পর্যায়ের নেতাদের নির্দেশেই এই হামলা চালানো হয়েছে। এখন কথা হলো, দেশে যে কোনো আন্দোলন হলে তাদের গণহারে পেটানোর লাইসেন্স ছাত্রলীগকে কে দিয়েছে? এর আগের প্রতিটি আন্দোলনে তারা এই একই ধরনের বর্বরতা করেছে, তবে এবারের বর্বরতা আগের বর্বরতার মাত্রাকে অতিক্রম করেছে বলেই মনে হচ্ছে। এবং ছাত্রলীগের দীর্ঘ ঐতিহ্য আছে স্বাধীনতা সংগ্রামে, স্বাধীনতা বাংলাদেশে, সেই ঐতিহ্য তাদের মাথায় এখন আছে বলে আর মনে হয় না। সেই ছাত্রলীগ আর এই ছাত্রলীগ আকাশ পাতাল পার্থক্য। সেই ছাত্রলীগ যে সংঘাত সংঘর্ষে জড়াতো না প্রতিপক্ষ ছাত্র সংগঠনের সঙ্গে, সেটা নয়, কিন্তু সব বর্বরতার একটা সীমা আছে, এখন সেটা সীমা লঙ্ঘন করে গেছে। কাজেই এই প্রশ্ন তোলা এখন স্বাভাবিক, এ কোন বাংলাদেশ? আহত শিক্ষার্থীদের ঢাকা মেডিকেলে ঢুকে পিটিয়েছে ছাত্রলীগ, এটা কি কোনো মানুষের কাজ হতে পারে? এটা কোনো রাজনৈতিক দলের কাজ হতে পারে? এটা যে যুদ্ধের নীতির মধ্যে ও পড়ে সেটাও বলা যাবে না। যুদ্ধের নীতির মধ্যেও এই এই ধরনের কর্মকাণ্ড অ্যাকসেপ্টেবল নয়।
এই বর্বরতার চিত্র এতদিন আমরা গাজার গণহত্যার খবরে দেখতাম, পড়তাম। এই দৃশ্য একটি ঐতিহ্যবাহী বলে দাবি করা দলের নেতাকর্মীরা কিভাবে জন্ম দিলেন? গত তেইশ জুন আওয়ামী লীগের পঁচাত্তর বছরে পদার্পণ উপলক্ষে আমি একটা ভিডিওতে দলটির ঐতিহ্য নিয়ে কথা বলেছি। আগ্রহীরা সেই ভিডিওটি আবার দেখতে পারেন। কিন্তু এখন এটা কোনো কোন ঐতিহ্য আমরা দেখছি? এই আওয়ামী লীগ, এই ছাত্রলীগ তো আমরা চাইনি। এই ছবিগুলোর দিকে তাকানো কষ্টকর, সহ্য করা যায় না। অস্ত্র হাতে ছাত্রলীগ, এর মধ্যে আগ্নেয়াস্ত্র দেখা গেছে। পত্রিকাগুলোতে সেই ছবি ছাপা হয়েছে, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার খবর এখনো পর্যন্ত চোখে পড়েনি। এই চিত্রগুলো কি ছাত্রলীগের দাবি করা ঐতিহ্যকে বহন করে? এগুলো কি গৌরব বাড়ায়? আওয়ামী লীগ এই বর্বরতার প্রদর্শনী করে কি অর্জন করলো বা করতে চাইছে? অন্য সময়ের মতো এই দায় একাই ছাত্রলীগকে দেবার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না। বরং সারা দেশে এই তাণ্ডব যে ছাত্রলীগ শুরু করতে পারলো, তার মূলে ছিল সিনিয়র নেতাদের নির্দেশনা এবং উৎসাহ, এবং তারা বাইরে থেকে সন্ত্রাসী ভাড়া করে এনেও ক্যাম্পাসগুলোতে হামলা করেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যখন বলেন যে ক্যাম্পাসে ঔদ্ধত্যপূর্ণ আচরণের জবাব দিতে ছাত্রলীগ প্রস্তুত, তখন বাড়াবাড়ি মাত্রা ছাড়াবে, এটাই কিন্তু স্বাভাবিক। মধ্যরাতে মিছিল করে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রতিবাদ করাটাকে তিনি ঔদ্ধত্যপূর্ণ আচরণ মনে করেন। তার এই মন্তব্যের পরেই আমরা ছাত্রলীগকে সারা দেশে বর্বরতার প্রদর্শনীতে মেতে উঠতে দেখেছি। নির্মমভাবে নারী শিক্ষার্থীদেরও আহত করা হচ্ছে। যারা এই আন্দোলনে সমর্থন দিচ্ছেন তাদের বিরুদ্ধেও শাস্তিমূলক ব্যবস্থা নিচ্ছে সরকারি দল এবং সরকার। আইমান সাদিক ফেসবুকে পোস্ট দিয়ে কোটার পক্ষে নিজের মতামত জানানোর পরে তার পরিচালিত টেন মিনিট স্কুলের পাঁচ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব বাতিল করা হয়। এটা বাতিল করার খবর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তার ফেসবুক পোস্টে জানিয়েছেন। এটা ন্যায্য দাবিকে সরকার রাজনৈতিক হুমকি হিসেবে, একটা ন্যায্য দাবিকে সরকার রাজনৈতিক হুমকি হিসেবে নিয়ে এটাকে মুক্তিযুদ্ধের পক্ষের বনাম বিপক্ষের শক্তির মধ্যে একটা ঝগড়া হিসেবে হাজির করবার মধ্য দিয়ে আসলে কি অর্জন করতে চায় তা সাধারণ মানুষ বুঝতে পারছে না। আমি আগেও বলেছি, এটা একটা নাগরিক আন্দোলন, আর সরকার যদি এখানে রাষ্ট্রীয় ও দলীয় লোকদের ব্যবহার করা শুরু করে তাহলে এটা রাজনৈতিক আন্দোলনে রূপ নিতে শুরু করলে অবাক হবার কিছুই থাকবে না। সরকার কি সেই দিকেই হাঁটছে? এই বর্বরতার প্রদর্শনী অসহনীয়, যে কোনো বিবেকবান মানুষকেই নাড়া দিবে। যারা আগামী দিনের বাংলাদেশ নির্মাণে ভূমিকা রাখবে তাদের এভাবে পিটিয়ে দমন করার মধ্যে কোনো গৌরব নেই। আর ভয় পেয়ে এই ধরনের তারুণ্যের আন্দোলন কখনোই পিছু হটে না। এই হামলার পরে এমনিতেও এতে সরকারের আর বিজয় লাভের কোনো পথ নেই। সরকার ইতিমধ্যেই পরাজিত হয়ে গেছেন। মুক্তিযুদ্ধের চেতনার নামে এই বর্বরতা এবং ছাত্রদের স্লোগানকে অর্ধেক ব্যবহার করা এবং এর ভিত্তিতে চরম নির্যাতন চালানো হলে মুক্তিযুদ্ধের চেতনার আর কোনো আবেদন জনগণের কাছে থাকবে না। ইতিমধ্যে অবশ্য সরকারের মুক্তিযুদ্ধের চেতনার রাজনৈতিক ব্যবহারের দিকে জনগণ প্রশ্ন তুলতে শুরু করেছে এবং কেউ কেউ এই সরকারকে মুক্তিযুদ্ধের চেতনার নামে মুক্তিযুদ্ধের মূল নীতি ও আদর্শের বিরুদ্ধে প্রধান শক্তি হিসেবে চিহ্নিত করেছেন।
শাহবাগে এই মুক্তিযুদ্ধের চেতনার আলোকে এক নবজাগরণ তৈরির চেষ্টা এবং তারপরে তার বিরুদ্ধে বিপুল মানুষের পাল্টা কাউন্টার এবং বল প্রয়োগ করে তাদের থামানোর কথা আমরা জানি। এবারও এই কৌশল প্রয়োগ করা হলে এটা হিতে বিপরীত হতে পারে এবং সমাজে শাহবাগকে মানুষ খুব একটা পজিটিভ ভাবে দেখেন তা বলা যাবে না। কিন্তু সরকার সেই ঘটনা থেকে কোনো শিক্ষা নিয়েছেন বলে মনে হয় না, নিলে এখন আবার এই রাজাকার মুক্তিযুদ্ধ বাইনারি চালু করতেন না। সমস্যাটি রাজনৈতিক সমাধানের দিকে না গিয়ে আদালতকে এর সাথে জড়ানোতে সংকট বেড়েছে। এটার দ্রুত সমাধান না হলে দেশ চরম ক্ষতির মধ্যে পড়বে। এবং আমরা জানি এই আদালতে ব্যবহারের কৌশলটা নতুন নয়। আদালতে ব্যবহার করা হয়েছে তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটি বাতিল করবার জন্য এবং যেখান থেকে একটা বড় রাজনৈতিক সংকট তৈরি হয়েছে বাংলাদেশে। যাই হোক, যে কথা বলছিলাম যে সাংস্কৃতিকভাবে বাঙালিয়ানার নামে যেসব সাংবাদিক বা বুদ্ধিজীবী শ্রেণীর যারা কোটার প্রশ্নে রাজাকার ও মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতিকে টেনে এনেছেন, তাদের বয়ানে কনভিন্স হয়ে আওয়ামী লীগ যা করছে তা দলটিকে রাজনৈতিকভাবে চরম ক্ষতির মধ্যে ফেলবে। ফলে তারা নিজেদের ক্ষুদ্র স্বার্থে দলটির ক্ষতি করছে, এটা দলটি কেন বুঝতে পারছে না তা একটা বিরাট রহস্য। এবং আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হওয়া, দুর্বল হয়ে যাওয়া দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে, সেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্যও ক্ষতিকর। আমি যেমনটা সবসময় বলি যে বাংলাদেশে এখনো পর্যন্ত মানুষের ভালোবাসা, নির্ভরতা বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপরই মানুষের বেশি। তাদের অনেক সমস্যা আছে, তাদের অনেক দুর্বলতা আছে, তারা অনেক অন্যায় করেছেন, অন্যায্য কাজ করেছেন, কিন্তু তারপরেও তাদেরই সংশোধিত হওয়ার সুযোগ আছে, কারণ দেশের একটা বড় সংখ্যক মানুষ তাদের সঙ্গে আছে। কিন্তু বিএনপিও এটা বুঝতে পারেনি, এখনো বুঝতে পারছে বলে মনে হয় না। আর আওয়ামী লীগ তো একেবারেই সেটা এখন আহ বোঝার মধ্যে আছে তেমনটা মনে হচ্ছে না। কোটা সংস্কারের পক্ষে সারা দেশের মানুষের একটা ঐকমত্য তৈরি হয়ে গেছে এবং এই বর্বরতার প্রদর্শনী এই ঐক্যকে আরো সংহত করেছে। ফলে সরকার যদি কোটার পৃষ্ঠে কোনো সমাধানের দিকে না হাঁটে, তাহলে তরুণদের সাথে সরাসরি মাঠে মোকাবেলা করতে হবে। পুলিশ এবং ছাত্রলীগকে আরো মারমুখী করতে গিয়ে জনগণের প্রতিরোধের মধ্যে পড়তে হবে তাদের। ফলে সরকার যদি মনে করে দাবি মেনে নিলে ব্যাকফুটে যেতে হবে, তা তাদের ইমেজ নষ্ট করবে। তা না হলে রাজনৈতিকভাবে গণ আন্দোলন গড়ে উঠলে তা তাদের ক্ষমতাকেই সংকটে ফেলে দিতে পারে। এখানে আরো একটা কথা মাথায় রাখা দরকার যে পুলিশ আসলে কি করতে পারে। পুলিশের মাথার উপরে নানান নিষেধাজ্ঞার খড়গ আছে এবং দুর্নীতি যে খবরাখবর এখন প্রকাশিত হচ্ছে তার মধ্যে পুলিশ কর্মকর্তাদের নাম আসতে শুরু করেছে। এবং আপনারা জানেন যে ইতিমধ্যেই শুধুমাত্র করাপশনের কারণে সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজের উপরে স্যাংশন রয়েছে। কাজে পুলিশ বাহিনীকেও এই বিষয়ে অনেক অনেক সতর্ক থাকবার কথা। এবং পুলিশ দেখছে যে সরকার আসলে একটা পর্যায়ে গিয়ে তাদের পাশে দাঁড়াচ্ছে না যারা সমস্যায় পড়ছেন, সেক্ষেত্রে কতটা পুলিশ আগের মতো এগিয়ে আসবে সেটাও একটা বড় প্রশ্ন। যে কারণে আমরা পুলিশকে খুব যতটা না কঠোর অবস্থানে দেখছি, তার চাইতে বেশি পুলিশ পাশে দাঁড়িয়ে থাকছে বটে, কিন্তু ছাত্রলীগ সেই ভূমিকায় অবতীর্ণ হচ্ছে। সো এই অবস্থার মধ্যে যদি একটা গণ আন্দোলন গড়ে ওঠে, তা কিন্তু ক্ষমতাসীনকে একটা বড় সংকটে ফেলে দিতে পারে।